Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে প্রতিবেদন যখন করছি আটই আগস্ট মধ্যরাতের পরে নয় আগস্ট পড়বে, এক বিভীষিকাময় দিন। গত এক বছর আগে এই দিনেই আরজিকর যে কাণ্ড, সেই কাণ্ড ঘটেছিল, অভয়ার মৃত্যু। সেই মৃত্যুর কিনারা আজও পর্যন্ত হলো না। এই মৃত্যুর পিছনে কারা দায়ী, কেন এই মৃত্যু হলো, আদৌ কি তাকে ধর্ষণ করা হয়েছিল, কার পরিকল্পনায় এই মৃত্যু, কেন তাড়াতাড়ি বডি পুড়িয়ে দেওয়া হলো, লোপাট করে দেওয়া হয়েছিল, প্রকৃত তদন্ত যাতে করতে না পারে যা যা করা প্রয়োজন সেগুলো করেছিল, কার নির্দেশে করেছিল, কিছুই কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ হলো না। আর ঠিক এই দিনেই এক বছরের মাথায় পতাকা ছাড়া সমস্ত দলকে মাঠে নামার, নবান্ন অভিযানে নামার আবেদন জানিয়েছেন অভয়ার মা বাবা। আর ঠিক দুদিন আগে অর্থাৎ গত বৃহস্পতিবার তারা দিল্লি যান, তারা সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করার জন্য সময় চেয়েছিলেন, কিন্তু দেখা হয়নি। সোমবার পর্যন্ত তাদের থাকতে বলা হয়েছিল, কিন্তু তারা সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করেছে। সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করার পরে কি তাদের অভিজ্ঞতা, তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে সেইগুলো বলছেন। এবং সেখান থেকে যদি দেখা যায় যে cbi director নাকি অভয়ার বাবা মাকে বলেছেন যে মামলা তারা ছেড়ে দেবেন, এবং এই কারণে সিবিআইকে বোগাস বলেছেন নির্যাতিতার বাবা মা। দিল্লিতে গিয়ে নির্যাতিতার বাবা মা সিবিআই ডিরেক্টরের হাতে একটি প্ল্যাকার্ড তুলে দিয়েছিলেন, তাতে লেখা ছিল মেরুদণ্ড দেখান, না হয় পদত্যাগ করুন। এবং বৃহস্পতিবার রাতে কলকাতা বিমানবন্দরে তারা ফিরে আসেন এবং সিবিআইকে নিশানা করে তারা বলেছেন, সিবিআই ডিরেক্টর নিজে বলেছেন এই মামলা ছেড়ে দেবেন, ওরা বোগাস। বিভিন্ন সংবাদ মাধ্যম তাদের প্রতিক্রিয়া নিয়েছে। আজ অর্থাৎ নয় আগস্ট এই নিয়ে নানা প্রতিবাদ মিছিল হবে, রাত দখল হবে, ইতিমধ্যেই হয়েছে, রাতে নেমেছে। আজ নবান্ন অভিযান আছে বাবা মায়ের আবেদনের ভিত্তিতে।
এখন প্রশ্ন হলো, সত্যি সত্যি cbi director কি বলেছেন? আর যদি বলেই থাকেন মামলা ছেড়ে দেবেন, সেটা কি মামলা ছাড়তে পারেন? আগে আমি একটা ওঙ্কার বাংলার সাংবাদিককে অভয়ার বাবা মা যে কথা বলেছেন সে এক তার একটা অংশ শোনাবো আপনাদের।
ভয়ঙ্কর কথাবার্তা বলেছেন ওনারা। আমাদের কোশ্চেনে জর্জরিত হয়ে ডিরেক্টর নিজে প্রবীণ সুদ, এই মামলা আমি আমরা ছেড়ে দেবো। আমি বলছি আমাকে বলছেন কেন, কোর্টে গিয়ে বলবেন, কোর্টে দাঁড়িয়ে বলুন আপনি মামলা ছেড়ে দেবো, মিটে যাবে ঝামেলা। তাহলে চিন্তা করুন, এই যে একটা cbi গোয়েন্দা সংস্থা, ভারতের প্রিমিয়ার গোয়েন্দা সংস্থা, এরকম একটা সংস্থাকে রেখে লাভটা লাভটা কী? এক বছর আমরা মেয়ের বিচার পাইনি, এখানে এখানে ঘুরছি, ওদের কাছে বারবার আমরা রিকোয়েস্ট করছি, ওরা মিথ্যা কথা বলছে, প্রতিটা ক্ষেত্রে মিথ্যা কথা বলছে, আমরা প্রমাণ করে দিচ্ছি, তারপরেও ওরা বলছে যে এই মামলা আমরা ছেড়ে দেবো। তার মানে কি, এই ধরনের সংস্থা আমার তো মনে হয় তুলে দেওয়া উচিত। আমাদের করের পয়সায় কোটি কোটি টাকা এরা বেতন নিচ্ছে, প্লাস কোনো এরকম জটিল মামলা পেলে মানে এই ধরনের, মানে আমার মেয়ে তো একটা প্রতিষ্ঠানিক খুন, সেই প্রতিষ্ঠানিক মামলা আমার মেয়ে এবং যে মামলা সেখানে ওরা আরও কাজ না করে বেশি টাকা রোজগার করে, বেশি টাকা ঘুষ খেয়ে ব্যাপারটাকে আরও কভার আপ করার চেষ্টা করছে। এতে কোনো রকম আমাদের সন্দেহ নেই, কিন্তু আমরা সামনে প্রমাণ আনতে পারছি না, তাই আমরা আদালতের দ্বারস্থ হতে পারছি না। নইলে আমরা যদি সামনে আনতে পারি অবশ্যই আদালতের দ্বারস্থ হবো এবং এই সিবিআইকে আমরা দেখে নেব।
শুনলেন যে নির্যাতিতার বাবা সংবাদ মাধ্যমে বলেছেন সিবিআইয়ের কাছে কোনো প্রশ্নের উত্তর নেই, কে ধর্ষণ করলো, কোথায় করলো, কেন করলো, কোনো তথ্য দিতে পারেনি ডিরেক্টর। আদালতের নির্দেশে তদন্ত করছে যে সংস্থা, তার এমন অবস্থা মেনে নেওয়া যায় না। এবং তারপরেই তিনি বলেছেন cbi director নিজে বলেছেন মামলা ছেড়ে দেবেন। এবং অভয়ার বাবা বলেছেন এই কথাটা যেন cbi আদালতে গিয়ে বলে। এখন প্রশ্ন হলো, cbi director দেখা করেছেন অভয়ার বাবা মার সঙ্গে, তিনি কি এই কথা বলতে পারেন যে মামলা ছেড়ে দেব? এইটা কোর্টের নির্দেশে এই তদন্ত হচ্ছে। cbi মুখবন্ধ খামে রিপোর্ট জমা দিচ্ছে, একের পর এক রিপোর্ট জমা পড়ছে, চার্জশিট দেবে, নানান রকম বিষয় রয়েছে। এটা বিচারাধীন মামলা, তাই এটা নিয়ে বিশেষ কিছু বলা যাবে না। কিন্তু প্রশ্ন হলো যে cbi director এটা কি বলতে পারেন যদি সত্যি সত্যি অভয়ার বাবা যা দাবি করছেন, সংবাদ মাধ্যমের কাছে যে দাবি করেছেন, এটা কি বলতে পারেন কখনো একটা সংস্থার ডিরেক্টর? তিনি কি এই কথা বলতে পারেন? আর এই বিষয়টা নিয়েই আমি কথা বলেছিলাম সিবিআই এর প্রাক্তন জয়েন্ট ডিরেক্টর উপেন্দ্রনাথ বিশ্বাসের সঙ্গে। উপেনবাবু পরিষ্কার বলেছেন যে cbi director একটা সংস্থার ডিরেক্টর, তিনি কখনো এই কথা বলতে পারেন না, এই কথা বলার তার শোভা পায় না। আগে শুনে নেব যে উপেন্দ্রনাথ বিশ্বাস, যিনি সিবিআইয়ের জয়েন্ট ডিরেক্টর, বাংলারই তিনি মানুষ, তিনি একসময় বিধায়কও হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তিনি কি বলছেন এই বিষয়ে শুনে নেব।
আজকে তো আটই আগস্ট, গত বছরের যে ঘটনা আরজিকরের, সেই প্রসঙ্গে cbi এর কাছে তো ওর মা বাবারা গেছিল, তো cbi director বলেছেন যে যে আমরা এই মামলা ছেড়ে দেবো।
হুম হুম হুম।
cbi director নাকি বলেছেন যে
ছেড়ে দেবো মানে এই কথা তো, এই কথাটা তো ভেগ। ছেড়ে দেবো মানে কি? কেউ কেউ ছাড়তে পারে না।
আচ্ছা।
নাম্বার ওয়ান, যে একটা কেস, সেটা হচ্ছে হাইকোর্টের অর্ডারে এই cbi এই কেস ইনভেস্টিগেট করছে।
হুম হুম হুম
সে cbi একটা ছোটখাটো চার্জশিট দিয়েছে।
হুম
হুম এখনো তাদের কথা মতো, সে ভালো মন্দ পরে আসছি, মানে লিগ্যাল কথা বলছি, যে এখনো তারা ইনভেস্টিগেশন করে যাচ্ছে, সে ভালো হোক মন্দ হোক যাই হোক, সেটা তো ডিসাইড করবে কোর্ট,
হুম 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 হুম
হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্ট। এখন কি হচ্ছে, আগে হাইকোর্ট সুপ্রিম কোর্টের কাছে ছিল, আবার ফিরে এসছে হাইকোর্টে।
হুম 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 হুম
হুম তাহলে হাইকোর্ট ডিসাইড করবে যে তারা কি করলো, কি ভালো করলো কি মন্দ করলো।
হুম
এটা আইনের কথা বলছি।
হুম
তো সেইটা তো তারা তারা তো ছাড়তে পারবে না। ওই কথাটা আমার কাছে মানে মানে ঠিক মনে হচ্ছে না, কেননা সে তো তার কোনো অধিকার নাই। cbi ডাইরেক্টরের has no power to close the case.
hmm হুম
তারা বলতে পারে যে এই পর্যন্ত করলাম, আমরা চার্জশিট করবে, যা করি তাই শেষ করলাম, কিন্তু এই কথা না যে আমরা কেসটা করব না।
হুম হুম
ওই বাংলা কথাটা তো ক্লিয়ার আমার কাছে না, ছেড়ে দেবো মানে কি, যে তোমার ইচ্ছে মতো,
হুম
তো সেটা তো হাইকোর্টের হাইকোর্ট ডিসাইড করবে
একদম ঠিক।
তো। তাহলে this is what it is.
hmm
High court এইটা তো ওই ডাইরেক্টর cbi যদি বলে থাকে, কেন আমরা তো তার তার সামনে শুনি নাই বা ওনারা কি স্টেটমেন্ট করেছেন কোন কাগজে না। আমার কথাটা হচ্ছে যে C B I has no power to leave the case.
হুম hmm আচ্ছা।
ক্লিয়ার?
হুম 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 ঠিক।
এইটা it can be done only by যদি হাইকোর্ট মনে করে যে C B I has failed to deliver the case, therefore we আমরা cbi কে না দিয়ে আর একটা অর্গানাইজেশন দিলাম, বা cbi যেভাবে করছে সেইভাবে না করে one two three four five এইভাবে তোমরা করো, সে তো কোর্ট ডিসাইড করবে, cbi cannot decide matter.
হুম একদম। হুম
cbi প্রাক্তন জয়েন্ট ডিরেক্টর উপেন্দ্রনাথ বিশ্বাস কি বললেন? একদিকে অভয়ার বাবার দাবি যে cbi জয়েন্ট ডিরেক্টর দেখা করার পরে বলেছেন যে তার কাছে কোনো উত্তর নেই এবং তিনি নাকি এই মামলা ছেড়ে দেবেন, অর্থাৎ তারা এই মামলা ছেড়ে দেবেন, cbi এই মামলা ছেড়ে দেবে। তিনি কি বলতে পারেন? তাহলে কেন তিনি দেখা করলেন? সেটা যেমন একদিকে প্রশ্ন, অন্যদিকে কোর্টের নির্দেশে যখন এই তদন্ত চলছে তাহলে একজন পদাধিকারী কি করে এই কথা বলেন? আদালত কি এরপরে cbi এর ডিরেক্টরের প্রতি কোনো ব্যবস্থা নেবে, কোনো নির্দেশ দেবে? বা cbi director যেটা বলেছেন মামলা ছেড়ে দেবেন, তাহলে অভয়ার বাবার যা দাবি যে আদালতে গিয়ে আপনারা বলুন এই কথাটা, cbi director আদালতে কি জানাবেন তারা মামলা ছেড়ে দেবেন? আর আজ অভয়ার বিচারের দাবিতে যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের দিকেই সকলে তাকিয়ে আছে। পতাকা ছাড়া নবান্ন অভিযান হচ্ছে এবং আগামী দিনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তার দেখা হয়নি, আগামী দিনে দেখা হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের কথা মাথায় রেখে এই যে bjp এতদিন পরে এই বিষয়ে সরাসরি মাঠে নামছে, তাতে কি ভোট বাক্সের প্রতিফলন ঘটাতে পারবে? আপাতত নজর সেদিকেই থাকবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।